আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Turhan এন্টারপ্রাইজের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার রাজকীয় একটি ভিয়েতনাম স্টাইলের মেন গেট, যে গেটটি কিন্তু আমরা ডেলিভারি করেছি নোয়াখালি সদরে। দর্শক বন্ধুরা, এই গেটগুলোকে ভিয়েতনামি বলার কারণ হলো এটার যে ওপেনিং সিস্টেম আছে, অল্প জায়গার ভিতরে সম্পূর্ণ গেটটি খুলে যায়। ভদ্রলোকের গেটটি আছে কিন্তু পাশে প্রায় উনিশ ফিটের মতো, উনিশ ফিট উনিশ ফিট গেটটি উনি দুই পাশে ছয় ইঞ্চি জায়গার ভিতরে চাপিয়ে রাখতে পারছে। ডানে ছয় ইঞ্চি, বায়ে ছয় ইঞ্চি, দুটো ফ্রেম একসাথে মিলে যখন খুলে যাচ্ছে তার অনলি ছয় ইঞ্চি জায়গা দুই পাশে নষ্ট হচ্ছে। বড় গাড়ি কিংবা পরিবহন কিংবা ট্রাক যে কোনো কিছু বাড়ির ভিতরে প্রবেশ করাতে কিংবা বের করাতে তার কোনো প্রকারের কষ্ট হবে না। দর্শক বন্ধুরা, ভদ্রলোকের পছন্দ ছিল মোটা মানের লেজার কাটিং প্লেট, পেছনে দিবে গোল্ডেন শিট। আপনারা যারা এরকম মোটা মানের প্লেট এবং পেছনে গোল্ডেন শিট দিয়ে এই ধরনের গেট তৈরি করতে চান তাদের প্রতি স্কোয়ার ফিট গুনতে হবে দুই হাজার টাকা করে। যারা পেছনে গোল্ডেন শিট ব্যবহার করবেন না, মাত্র এক হাজার ছয়শো টাকার মধ্যেই তৈরি করতে পারবেন। পেছনে যদি কেউ অ্যাসেস শিট দিতে চান তাহলে এক হাজার আটশো টাকা প্রতি স্কোয়ার ফিট খরচ হবে পাঁচ মিলি মোটা মানের প্লেট দিয়ে। সম্মানিত ভিউয়ার্স, এই প্লেটগুলোকে অনেকে জাহাজের প্লেট বলে থাকে, কারণ এই প্লেটগুলা জাহাজ নির্মাণের কাজে ব্যবহৃত হয়। Turhan Enterprise থেকে লোকজন যে আপনার বাড়িতে ফিটিং করে দিয়ে আসবে, ফিটিংয়ের জন্য একটি টাকাও লাগবে না, শুধুমাত্র আপনার টাকা লাগবে যাতায়াত খরচে। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর, রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে Turhan Enterprise দিয়ে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে আমাদের পর্যন্ত নিয়ে আসবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।